ভারত বাংলাদেশ সীমান্ত গ্রামে অসুস্থ ব্যক্তির সাহায্যে এগিয়ে এলো কর্তব্যরত সেনা জওয়ানরা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমানা ঘেঁষা খুরকা গ্রাম। এই খুরকা গ্রামের বাসিন্দা সুকিল সিংহ সোমবার সাত সকালে শৌচকর্ম করতে গেলে হঠাৎ অসুস্থ হয়ে যায়, মাটিতে লুটিয়ে পড়ে। পরিবারের লোকজন ছুটে এসে অসুস্থ ব্যক্তিকে বাড়িতে নিয়ে যায়, কিন্তু বাড়িতে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। পরিবারের লোকজন কান্নাকাটি করে খুরকা গ্রাম থেকে রসাখোয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার কোনো উপায় না পেয়ে খবর দেওয়া হয় কর্তব্যরত বাহাত্তর নং ব্যাটালিয়ন বিএসএফ জওয়ানদের। এরপরেই কোম্পানির কমান্ডারের নির্দেশে বিএসএফের ডাক্তার সহ একটি অ্যাম্বুলেন্স অসুস্থ ব্যক্তির বাড়িতে পৌঁছায়। বিএসএফের জওয়ান সহ ডাক্তার প্রাথমিক চিকিৎসার পর অসুস্থ ব্যক্তিকে অ্যাম্বুলেন্স করে উন্নত চিকিৎসার জন্য রসাখোয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। খুরকা গ্রাম সহ করণদিঘিবাসী বিএসএফের এই কাজকে সাধুবাদ জানিয়েছে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
Actually मैं सेवेंटी टू बटालियन से आया हूँ। सेवेंटी टू बटालियन का नर्सिंग असिस्टेंट, मैं, मेरा नाम नयन खान है। मेरे पास सुबह आठ बजे फ़ोन आया कंपनी कमांडर साहब का, तो उन्होंने बताया कि खुरका गांव में एक पेशेंट है, ये ऐसे ऐसे स्थिति है पेशेंट का, पैरालिसिस टाइप का सिम्टम्स आ रहा है। तो मैं मेरा मैं एम्बुलेंस ड्राइवर को बताया और फिर हम एम्बुलेंस के तुरंत वहाँ पर पहुँचे। देखे पेशेंट का सही में रात से सुबह टाइम लगभग चार बजे गिर गए थे। गिरने के बाद उनको थोड़ा सिम्टम्स ये आ रहा था, मतलब बॉडी पार्ट्स में मतलब सेंस नहीं सेंस नहीं आ रहा था, सेंसलेस हो गया था। और जो वाइटल साइन भी होता है, बी पी वगैरह, वो भी एबनॉर्मल आ रहा था। तो हमने डॉक्टर साहब से बात किया, यहाँ का पी एच सी का डॉक्टर साहब जो डॉक्टर साबिर खान से बात किया, उन्होंने बोला जल्दी से जल्दी यहाँ हॉस्पिटल में पहुँचाओ। फिर हमने उसको एम्बुलेंस में लेकर आए। ये इनका भाई है पेशेंट का, तो इनको भी साथ के फैमिली में फैमिली को भी साथ में लेकर आ गए। हम हॉस्पिटल में अभी डॉक्टर साहब से दिखाए, डॉक्टर साहब बोला अभी उनको देख रहे, जांच कर रहे हैं, जांच करने का ज़रूरत है। तो इनको पूछिए कैसे लगा हमारा सेवा, बी एस एफ कैसे काम कर रहा है। हम हमेशा गांव वाले के साथ में ही रहते हैं, गांव वालों के अटैच में रहते हैं, जब जरूरत पड़े तब हम उनके पास पहुंच जाते हैं जल्दी से जल्दी। सर एक्चुअली गांव वाले क्या है ना, गांव तो मतलब हमारा एक मिनिमम रूम है, वहाँ पर वहाँ पर भी हम सेवा देते हैं गाँव वाले को। मिनी में जो छोटा हॉस्पिटल है वहाँ पर मैं ड्यूटी करता हूँ, हमारा डॉक्टर साहब भी है, उनसे भी बात करते हैं, हमारा जो अफसर अधिकारी है उनसे भी बात करके इनको जितना भी हमारे तरफ से हेल्प हो जाए हम हेल्प करने का कोशिश करते हैं सर। रात में चाहे दिन में ट्वेंटी फोर आवर्स कभी भी हो, कोई भी दिक्कत है बॉर्डर में, हमारे एरिया में, हमारे लोकेशन के एरिया में, तो हमारा हम उनको हेल्प करने के लिए कोशिश करते हैं सर।
आपका?
मेरा नाम है नर्सिंग असिस्टेंट नयन खान, मैं बी एस एफ से हूँ, सेवेंटी बटालियन से।
কি হবে?
আমার বোন জামাই।
কি
ওদের শুনতে পারলাম যে ভোরবেলায় নাকি পেশাব করতে উঠছিল, তো পড়ে গেছিলো। এখন কি লক্ষণ, প্যারালিসিসের লক্ষণ না কিসের লক্ষণ? রাত্রে না, ওই ভোরবেলায়। ওই ফোন করলাম, বিএসএফ আসলো, বিএসএফের অ্যাম্বুলেন্সে নিয়ে আসছি পেশেন্টটাকে। যখনই দরকার পড়ে তখনই হেল্প করে, ভালোই ভালোই সমর্থন করতেছে। খুরকা।
কি নাম?
শকিল সিং।
শকিল সিং।
এমনি তো গা- গাড়ি আছে, ট্র্যাক্টর চালায়, খেতি বাড়ি করে।
কলকাতায়?
খুরকা ক্যাম্পে।
ক্যাম্পে।
আসলো, সাহায্য করলো, করে নিয়ে আসলো হসপিটালে।
আপ-
হ্যাঁ, সব সময় যখনই ডাকি তখনই আসে না।
কোনো প্রবলেম নেই। আর?
রমানন্দ সিং।
আমাদের ভাই হবে। রাত্রে পেশাব করতে উঠলো, তো কলের পাড়ে গেল, পড়ে গেল।
হুম।
পড়ে যাওয়ার পরে অজ্ঞান হয়ে থাকলো।
হুম।
অজ্ঞান হয়ে থাকার পরে তখন তুলে নিয়ে আসলো বারান্দায়, মালিশ করলো, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। তখন অ্যাম্বুলেন্সকে ক্যাম্পে তখন ফোন করলাম, ক্যাম্পের অ্যাম্বুলেন্সকে পুলিশগুলো আসলো, বিএসএফগুলা গাড়ি নিয়ে, ওরা কিন্তু তুলে নিয়ে আসলো রসকোয়ায়।
হুম।
কিন্তু খুব হেল্প করতেছে আমাদের গ্রামে, ভালোই হেল্প করতেছে। যতগুলা বেমারি ওষুধ থাকে কিন্তু ক্যাম্পের বিএসএফগুলা আমাদের খুবই হেল্প করে। সুবিধা ছাড়া দাবা আনতে যাই, ভালো দাবা দেয়, এক সপ্তাহ দাবা খেলেই খুব আরাম পেয়ে যাই, ভালো আরাম করি না। ভালো দাবা দিলে আমাকে কেন ভয় আসবে? দেখে তো ভয় লাগবেই একটু।
হুম।
তারা যদি আমাদের হেল্প করে দাদু ভাইয়ের মতো, আপনার ছেলের মতো, তাহলে আমাকে কেন ভয় লাগবে?
সরা।
সবসময় হেল্প করে থাকে।
রাত।
রাত্রেও যাই, রাত্রেও আসে। রাত্রে গেলে আমাকে দাবা দেয়, গাড়ির দরকার থাকলে আমাদের গাড়ি নিয়ে আসে পেশেন্টকে নিয়ে। আমার কোথায় যেতে হয়, রায়গঞ্জে যেতে হয়, রায়গঞ্জে নিয়ে যায়। রসগা আসলে রসগা নিয়ে আসে, ওখানে নিয়ে যায়।
মারিয়া। তে
ভালো বলবো আমরা, ভালো দেখে, ভালো ডেলিভারি থাকলে, অসুবিধা থাকলে ক্যাম্পে অ্যাম্বুলেন্সকে ফোন করে দিই, নিয়ে আসে।
সুবিধা।
রাত বারো বাজে, এক বাজে নিয়ে আসে ডেলিভারি।
হুম।
তো
কি?
আমাদের নাম হচ্ছে রেণুকা সিং, সুকিল সিং।
সুকিল সিং।
হুম, কথা বাড়ি খুরকা।
খুরকা।
হুম।